কত কষ্ট করিয়ে আমি আবাদ বসত কইরে খাই রে।
তোর এত বড় আসপর্দা, তুই কোপ দিছু আমার ভুয়ে, কার সাবাসের গেদা, কার সাবাসের। তুই কোপ দিছু কিসের জন্যে?
হ্যাঁ, আপনার জায়গা মানে? আপনার জায়গা মানে কি? আমার জায়গায় আমি কাম করে খাই, আমি কষ্ট করে লাগা খাই। ফাইজলামো শুরু করেছেন না? সরেন সরেন, কামের সময় ডিস্টার্ব করেন না।
এই কুদাইল তোর জায়গা মতো দিয়ে দেবো না, কাম বন্ধ কর। এই জায়গা তোর কিভাবে আমাকে বুঝতে? হ্যাঁ,
এটা আমার পৈতৃক সম্পত্তি দলিল বলে আমি এই জায়গা পাইছি। আপনি আজকবি কাম বন্ধ করেন নাকি?
তুই কিসের দলিল পাইছু? তুই দেখা দলিল, দেখা দলিল দে।
তো দলিল না থাকলে কি এই জায়গা আমি আজ বাহাত্তর বছর হলে আমি আবাদ বসত করি? এই জমি আমার দাদার দাদাও আবাদ করে গেছে।
তাহলে আমি কিটা, আমি কিটা, আমি কি উড়ে আসলাম?
আপনার ভাগেরটা তো আলাদা।
এই জাল দেখতেছো, এই আইল বরাবর আমার। তুই আমি কব দিল কিসের জন্যে? তোর এত বড় স্পর্ধা!
সারা জীবন ভরে আবাদ করে খাচ্ছেন আপনি, এসে এখন ই করছেন। আপনি যান, যান।
আর তুই আমাকে বুঝো, তুই আমাকে বুঝো, তুই আমাকে বুঝো দিলে আমি চলে যাবো। ঠান্ডা মাথায় করছি, ঠান্ডা মাথায় শোন। তোর মুরব্বী কিটা? তোর মুরব্বিটা কিলাই? হ্যাঁ,
মুরব্বী লাগে না, জমির কথা হয়।
জমিত কোনো কথা নাই, তুই চলে যা, মুরব্বি লাই। হ্যাঁ, যা, চল যা, হ্যাঁ, যাও যাও যাও, কোনো কাম নাই, যাও চল যাও, যাও, আরে মুরব্বি লাই, নাই কোনো কাম হবে না, যা চল যা মুরব্বি লাই।
এটা একটা কথা বললেন, আপনি কাম বন্ধ করে দিলেন, কামলা লিখতে যে টাকা দিয়া।
তোর কামলা তুই লি যা, ভাত লি যা, ভাত খাওয়া গা, ভাত খাওয়া দিবা টাকা। তুই আমাকে বুঝো দে, নাহলে তোর কাছে আমি একখান কবর দিবে দেবো না।
আপনি যে তেরা মানুষ, আপনি বুঝানোর মতো মানুষ কি আছে নাকি এই পৃথিবীর? আপনাকে বুঝে দিবার পারলে তো জমি সাইড দিবেন না।
এই আনসার যা কয় তাই রাখে। তুই যা, তাড়াতাড়ি যা।
দুদিন বাদে মরে যাবেন, এরকম ঝামেলা করেন না তো, যান।
এই, তোরা কাম করতেছু, যা যা, কাম করতেছু, যা যা, তোর মুরব্বি ডেকে যা।
শুরু করছেন কিছু কাকা জন্য আপনি কিন্তু ভুলে যাবেন না, কিন্তু আপনি আমার কাকা।
যা।
এই কি হয়েছে রে?
আমার আমার জায়গা টাকা সব কাকা দখলে দিচ্ছে না। দুইবার করে মাপে দিল, তাও এখন আবার কি আবল তাবল শুরু করছে।
কি কর,
আয় তো তুই তাড়াতাড়ি আয়।
চল তো দেখি।
দুবার করে মাপে দিস, কোনোভাবেই বসে না। আমাকে প্রত্যেকদিন কামই করবে দেয় না। কয় জমি ওর, ও কিছুটাই বুঝে বের পাইতেছি না। আইসো আমি ভাই, আইসো তাড়াতাড়ি আইসো, দেখো তো আমার কামই করবে দিচ্ছে না। কিভাবে মাপি দিয়ে যাও, কিভাবে কও
বাহান্ন বার করে জমি মাপি দিলাম, আবার জমি খাইছেন কে?
তোর মতো আমিন আমি মানি নে, আমি নিজেই অনেক বড় আমিন।
বুঝি তো জমি আমার।
কত জমি আমি পেয়েছি, তোরা আমাকে সাথে হিসেব শিখেছ না? বড় সড়ক থেকে দূর পর্যন্ত তুই মাপে। এই যে এই দাগ বরাবর এনে পর্যন্ত আমার জমি আসে, তুই ওই মাটি লে যা।
এটা কথা বললেন মাইটেলে না, সারা বছর ধরে আবাদ বসত করে আসতেছি, সে বাপ দাদার আমল থেকে এই জায়গা খাচ্ছি, ভাগ করে দিয়ে গেছে, আর আপনি এখন এসে করছেন এই জমি আপনার, আপনি কলি এই জমি হয়ে যাবে নাকি?
এতদিন যা করেছো করেছো,
কেমন করে কলেন আমি এসে কেউ বুঝলে পারে সেই জায়গা হচ্ছে আপনি সাইডে দিবেন না, বুঝলে তো আপনি বুঝতে চান না।
তুই সরে যা।
না
বউ জ্বালাইছো, দিন বদলাইছে, সারে এখান চলে যা। একটা কথা বল, আমি কিচ্ছু বুঝি না, সরো তাড়াতাড়ি চলে যাও। আমাকে তুমি কি বুঝতে পারবে? তুমি কি বুঝতে পারবে? তুমি কি দিতে পারবে? তুই দিতে পারবো
মাপ মানেন না, আমিন মানেন না, জমি আমার, দলিল আমার, রেকর্ড আমার, আর এস আমার, ডিএস আমার, দাবি করেন এই জমি আপনার। মানে আপনি বুঝনের মতো আর কে আছে এখন?
আমারই তো।
কাকা আপনাকে বুঝনের একটাই রাস্তা আছে, আমি আপনাকে বুঝতে পারবো।
তুই বুঝো আমাক, যাওয়া করি পারিস বুঝো।
আপনাকে বুঝনের একটাই রাস্তা আছে, তাছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই।
তুই আমাকে বুঝলি আমি চল যাবো। কি রাস্তা?
দাঁড়ান, বোঝে না, বুঝাই ছাড়বো। আতিক, তাড়াতাড়ি একখান পাটের বস্তা, সর্ষের তেল আর একটা লরি লিয়ে আয়।
পাটের ভুঁই লড়ি দড়ি গেদার ভাব তো ভালো নয়।
আমি বুঝছি, আমি বুঝছি, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
না চলেন পাটের বই চলেন, আপনি বুঝাচ্ছি এই জমি কিভাবে আমার হইলে আমি আপনাকে বুঝাচ্ছি, চলেন।
জমি তোর, জমি তোর কথা আমি বুঝেছি।
না না,
তুমি তাতে কি করবে? আও তুমি এটা দিয়ে একটা আকাম বাজানোর ধান্দা করেছ, তাই না? তুমি একটা আকাম করবে। আও আমি বুঝছি কথা।
হ্যাঁ লরি টরি আনলইলে এখনই বুঝেছেন। চলেন পাটের বই যাই বুঝাই, খেলা বেলা বোঝো না কাকা।